সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এগারোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি ফুটকিবাড়ি হাটে। এই ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের সরাসরি মেসাজ মুন্না ট্রেডার্স থেকে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো আজকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন।
তোমার ঢোলা করিয়া কায় মেলাও এখন ঢোলা ঢোলা করিয়া কাটে কাটে দিম, কাটে কাটে দিবি, তোমার ঢোলা করিয়া কাট যা
আর দর্শক, আজকে কিন্তু শুকনা মরিচের বাজারে প্রচুর আপনার কমে গেল। আজকে শুকনা মরিচের বাজার কিন্তু আপনার অনেক কমে গেছে, আজকে ধস নামে গেছে একবার শুকনা মরিচের বাজারে।
কাটে দিম, দেখ কাটে দেখ, নিবে নিবে ভয়েসটা দিবি পেপারে দেয় না, হুম পেপারে যায় না,
তো আজকে এখানে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো আজকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি মেসাজ মুন্না ট্রেডার্স থেকে।
যা আমার ঢোলা করিয়া খায় তাড়াতাড়ি।
তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার চিকন যে চোখ মুন্দা মরিচটা রয়েছে, এটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির কেনা হয়েছে আজকে। এক পার্টি সরাসরি আসলে এই কিন্তু সর্বোচ্চ মরিচগুলো কেনা হয়েছে। দেখেন দর্শক, একবারে কিন্তু লাল টকটকা কালার এবং কিন্তু সব মরিচগুলো কিন্তু আপনার এক কোয়ালিটি, কোনো মিক্স নাই, কোনো কিছু নাই, কোনো সাদা নেই মরিচগুলোর মধ্যে, একবারে এক কোয়ালিটি সব মরিচগুলাই। এই মরিচগুলো আজকে সর্বোচ্চ কেনা বেচা হইলো আমাদের এখানে চার হাজার দুইশো থেকে চার হাজার তিনশো পর্যন্ত। দর্শক, এটা কিন্তু আপনার একবারে হাই কোয়ালিটি, এই জন্য কিন্তু এই মরিচটা আপনার দাম একটু বেশি, আপনার চার হাজার দুইশো তিনশো এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে। এটা হচ্ছে একবারে হাই কোয়ালিটিটা।
তো পঞ্চাশের নিচে পড়বে না এটা ভাইয়া, পঞ্চাশের নিচে পড়বে না।
আর যেটা হচ্ছে আপনার চোখ মুন্দা শেখার মধ্যে আপনার একটু মিডিয়াম কোয়ালিটি, একবারে সাদা সাদা আছে কি আছে, ওই মরিচগুলো আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে আপনার আটত্রিশশো থেকে চার হাজার টাকা পর্যন্ত, এর মধ্যে আর কি সর্বোচ্চ বাজার গেছে, যেটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি। আর দর্শক, বাজার কিন্তু আজকে প্রচুর কম, সব মরিচেরই বাজার কিন্তু আজকে অনেক কমে গেছে, কারণ বৃষ্টির জন্য কিন্তু আপনার তেমন সব মরিচের বাজার কিন্তু আজকে কম।
আপনার জিরা সেকা পাবনিয়া চোখ মুন্দা কারেন্ট পাটিপত্র আর কি চাহিদা নাই, এই জন্য কিন্তু আপনার বাজার অনেক কমে গেছে।
আর দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি মেসাজ মুন্না ট্রেডার্স থেকে, আর এই পাশে আপনাদের আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, এগুলো হচ্ছে আপনার লালি যে কমা মরিচটা রয়েছে, ফটকা মরিচ যেগুলো আর কি, লালি ফটকা মরিচ, এগুলো কিন্তু আজকে ক্রয় করা হয়েছে মেসাজ মুন্না ট্রেডার্স থেকে।
আর মেসাজ মুন্না ট্রেডার্স থেকে কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু শুকনো মরিচ যাচ্ছে এবং অনেক পার্টি কিন্তু সরাসরি আসে নিতেছে।
এগুলো কিন্তু আপনার একবারে নিম্ন কোয়ালিটি যেটা ফটকা মরিচ। দর্শক, এইটা আজকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেজি। দর্শক, একবার দেখেন নিম্ন কোয়ালিটি, এটা কিন্তু ফটকার মধ্যে একবারে নিম্ন কোয়ালিটি মরিচ, এটা কিন্তু আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেজি এর মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে। আপনার সব মরিচে কিন্তু মিক্স আছে এটাতে, জিরা সেকা পাবনা সব মরিচে কিন্তু আপনার মিক্স আছে। দেখেন দর্শক, আর কালার কিন্তু আপনার ফিফটি ফিফটি এরকম হবে আর কি এই মরিচটা। এটা সর্বোচ্চ আজকে ক্রয় করা হয়েছে তিরিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেজি। দর্শক, তিরিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেজি এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে। আর এই পাশে দর্শক, এটা কিন্তু আপনার একটু মিডিয়াম কোয়ালিটি আর কি, ওইটার থেকে একটু ভালো কোয়ালিটি, আপনার তিনটা ঢিপ দেওয়া হয়েছে, ওইটা থেকে এটা কিন্তু আর একটু ভালো কোয়ালিটি। এটা আপনার কেনা হয়েছে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি। দর্শক, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি, এটা কিন্তু আপনার একটু সাদা কম। তো দর্শক, আপনাদের সরাসরি মেসাজ মুন্না ট্রেডার্স থেকে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি আজকে এখানে বাজার কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। আর দর্শক, আপনারা যদি বর্তমান যে বাজার রয়েছে এই বাজারে যদি আপনারা কেউ নিতে চান শুকনো মরিচ, লালি কমা মরিচ, ফটকা মরিচ, আপনার চিকন সেকা, চোখ মুন্দা, কারেন্ট, যে কোনো মরিচ যদি আপনারা কেউ নিতে চান তো স্ক্রিনে নাম্বার আছে মেসাজ মুন্না ট্রেডার্স, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে দুই টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে এই মরিচগুলো নিতে পারবেন।
মোটা টোটা দিবে না,
আর আপনারা যদি বলেন কেউ সরাসরি আসবেন তাহলে আপনারা সরাসরি আসে কিন্তু শুকনো মরিচগুলো নিতে পারবেন।
মাল মিলা যায়
আর দর্শক, আপনাদের জিরা মরিচের বাজার জানা দেওয়ার চেষ্টা করতেছি। জিরা মরিচের আজকের বাজার গেছে আপনার ভালোটা এক নাম্বারটা পাঁচ হাজার থেকে পাঁচ হাজার একশো টাকা।
আগের থেকে সস্তা না, এলে আগে সস্তা।
আর কারেন্ট মরিচের আজকের বাজার গেছে ভালোটা আপনার ছয় হাজার একশো দুইশো টাকা। আর ছেঁকা চিকন ছেঁকা তো বললামই, ওইটা আপনার চার হাজার দুইশো তিনশো এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে।
মেসাজ মুন্না ট্রেডার্স থেকে শুধু আপনার চোখমুন্দা মরিচটা কেনা হয়েছে এবং লালি ফটকা মরিচগুলো, এই মরিচগুলো শুধু কেনা হয়েছে। আর বর্তমান বাজার যদি সরাসরি জানা দেওয়ার চেষ্টা করলাম।
তো দর্শক, আজকে আপনাদের বাজারটা।
আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।